ও ম্যাডাম মনে হয় ভুলে গেছিলেন যে আমি বাইরে আছি, তাই দরজা আটকায় রাখছিলেন, তাই না?
এই চটটা মারলাম এই কারণে যাতে তোর মনে থাকে, এরপর যদি আমি দরজা লক করে দেই তাহলে আমাকে রাতে ডাকবি না, আমার ঘুমাতে ডিস্টার্ব হয়।
ও মা গো! আর তারা তাদের নাতি নাতকুর চাইছে, সেটা খুব শীঘ্রই।
কি? যেখানে আমি তোকে আমার স্বামী হিসেবেই মানি না, আর সেইখানে কিনা তোর বাচ্চার মা।
ওরে বাবা গো! ম্যাডাম, ম্যাডাম একটু দরজাটা খোলেন না।
খুলতে পারবো না আমি দরজা, তুই বাইরেই দাঁড়িয়ে থাক। আমিও দেখতে চাই যে তুই বাইরে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিস। আমাকে বিয়ে করার স্বাদ না তোর জন্মের মতো মিটে যাবে।
ম্যাডাম আমার অনেক ঘুম পাইছে, একটু দরজাটা খোলেন, আমি ঘুমাবো।
আল্লাহ, এই চাকরের বাচ্চাটা আমাকে ঠিকমতো ঘুমাতেও দিবে না। আমি যদি এখন দরজা না খুলি ও সারা রাত দরজার বাইরে এমন করেই যাবে। চাই দরজাটা খুলেই। এই ছোট লোকের বাচ্চা, এভাবে চিৎকার কেন করতেছিস তুই?
ও ম্যাডাম মনে হয় ভুলে গেছিলেন যে আমি বাইরে আছি, তাই দরজা আটকায় রাখছিলেন, তাই না?
এই চটটা মারলাম এই কারণে যাতে তোর মনে থাকে, এরপর যদি আমি দরজা লক করে দেই তাহলে আমাকে রাতে ডাকবি না, আমার ঘুমাতে ডিস্টার্ব হয়।
ম্যাডাম এটা আপনি কি করলেন? আপনি আপনার স্বামীর গায়ে হাত তুললেন। আজকে বাসর রাত, আর এই রাতেই আপনি আমার গায়ে হাত তুললেন।
বাসর ঘর? আমি তো তোর মতো একটা চাকরের বাচ্চাকে আমার হাজবেন্ড হিসেবে মানিই না, আর না আমি এই বিয়েটাকে মানি। নেহাতে আমার বাবা তোর বাবাকে কথা দিয়েছিল যে তোর সাথে আমার বিয়ে দিবে, তার জন্যই আজকে আমি তোকে বিয়ে করতে বাধ্য হয়েছি। নাহলে তোর মতো একটা চাকরের ছেলেকে কে বিয়ে করতো? হ্যাঁ, আর একটা কথা শুনে রাখ, আমি তোকে কদিন পরে ডিভোর্স দিয়ে দিব। এই চাকরের বাচ্চা, তুই আমার বেডের সামনে কি করিস? আমার বেডে তুই আসবি না, আর আমি আমার বেডে কোনো চাকরের বাচ্চাকে জায়গাও দিব না।
ম্যাডাম আমি এতক্ষণ ধরে অনেক কিছু সহ্য করছি, আবার আপনি যা খুশি বলেন, আমার বাবার নিয়ে কোনো কথা বলবেন না।
এই তোর ওই বড় বাপের নাম নিয়ে বললে তুই কি করবি? হ্যাঁ, তোর এই বড় বাবার জন্যই তো আজকে তোর সাথে আমার বিয়েটা হয়েছে, নাহলে তোর মতো একটা চাকরের বাচ্চাকে বিয়েটা কে করতো? আমি খুব ভালো করেই জানি তুই আমার বাবার এই বিশাল সম্পত্তি দখল করার জন্যই আমাকে বিয়ে করেছিস, কিন্তু আমি সেটা কখনোই হতে দিব না। আর তোর মতো চাকরের জায়গা ফ্লোরে, আমার বেডে না।
ম্যাডাম আমি তো নিচে শুবো, কিন্তু নিচে তো অনেক ঠান্ডা, আর একটা বালিশও নাই।
আমি তোর এত কথা শুনতে চাই না, তোর নিচেই শুতে হবে। আমি কোনো কম্বল, খাতা, বালিশ তোকে কিচ্ছু দিতে পারবো না। আর আমি একটা জিনিস খুব ভালো করেই জানি, তুই আমাকে বিয়ে করেছিস আমার বাবার এই বিশাল সম্পত্তি ভোগ করার জন্য, কিন্তু সেটা আমি বেঁচে থাকতে কখনোই হতে দিব না। নিচে শুয়ে পড়।
শোনেন ম্যাডাম, আমি চাকর হইতে পারি, আপনার বাবার ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই। আপনার কিচ্ছু লাগবে না আমার। ও মা গো, ও মা গো, ও বাবা গো, ম্যাডাম এইটা আপনি কি করলেন? আপনি ইচ্ছা করে উঁচা উঁচা হিল জুতা দিয়ে আমার পায়ের উপর পাড়া দিলেন।
হ্যাঁ, আমি তোকে ইচ্ছে করেই পাড়া দিয়েছি, কারণ এই রুমটা আমার, ফ্লোরটাও আমার, আর আমি তো এদিক দিয়েই ওয়াশরুমে যাব। এখন আমার পায়ের সামনে তো ময়লা যদি পড়ে থাকে, আমি তো সেই ময়লা পাড়া দিয়ে তারপরেই তো যেতে হবে, তাই না?
ম্যাডাম আপনি ওয়াশরুমে যাবেন ভালো কথা, আমি ঘুমাইতেছি, আবার আপনি ডাক দিতেন।
এই চাকরের বাচ্চা, এটা আমার রুম, আমার যে দিক দিয়ে ইচ্ছা আমি সেদিক দিয়ে যাব। আমি কি তোর পারমিশন নিয়ে যাব? চাকরের বাচ্চা।
ও মা গো, উফ। ম্যাডাম আজকে আপনি আপনার স্বামীর চাকরের ছেলে বলে অনেক অপমান করলেন না? মনে রাখেন, একদিন আপনি এই চাকরের ছেলের কাছে স্বামীর অধিকার চাইতে চাইবেন, সেই দিন আমি আপনার স্বামীর অধিকার দেব না।
মানে তোর মতো একটা চাকরের বাচ্চার কাছে আমি যাব স্বামীর অধিকার চাইতে? প্রয়োজনে মরে যাব, তা তোর মতো একটা চাকরের বাচ্চার কাছে আমি কখনোই যাব না। কোনো কাজেই আমি মন বসাতে পারছি না। এই ছোট লোকের বাচ্চাটা বাসায় আসার পর থেকেই আমার সবকিছু কেমন জানি এলোমেলো লাগতেছে। কোনো কাজ আমি ভালোভাবে করতেই পারছি না, মাথাটাও ধরছে। এই কে কোথায় আছিস? কফি দিয়ে যা তো।
ম্যাডাম, এই যে লোন আপনার কফি।
বাহ, তোকে তো আমার বাড়ির কাজের লোক হিসেবে খুব ভালোই মানিয়েছে, শুধু আমার স্বামী হিসেবেই মানায়নি।
ম্যাডাম, এই জামাই হিসেবে না মানাইলেও তো মানায় নিতে হবে, কারণ আমি আপনার স্বামী, আপনি আমার স্ত্রী। ম্যাডাম, আপনার বাবা মা আমার বাবা মা উভয় পক্ষ মিলেই তো আমাদের বিয়েটা দিছে, আর তারা তাদের নাতি নাতকুর চাইছে, সেটা খুব শীঘ্রই। আপনি যদি চান তাইলে তাদের ইচ্ছাটা আমরা পূরণ করতে পারি।
কি? যেখানে আমি তোকে আমার স্বামী হিসেবেই মানি না, আর সেইখানে কিনা তোর বাচ্চার মা।
ওরে বাবা গো, মা গো, মুখটা পুড়ে গেল।
একদম চুপ। আর আজকের পর থেকে একটা কথা স্পষ্টভাবে মাথায় ঢুকিয়ে নে, তোকে যেন আমি আমার রুমের আশেপাশেও না দেখি। যদি ভুল করেও তুই আমার রুমে ঢুকেছিস তাহলে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
আল্লাহ, এই মেয়ের স্বামী আমি, কিরকম মেয়ে রে বাবা। আঙ্কেল মনে হয় তার মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারে না, এই জন্যই এমন করে। তার মানে ম্যাডাম প্রজেক্টটা শেষ করতে পারেনি বলে মাথা টাথা গরম, এই জন্যই খারাপ ব্যবহার করছে। ওকে, আমি দেখি প্রজেক্টটা কমপ্লিট করতে পারি কিনা। হ্যাঁ, প্রজেক্টটা কমপ্লিট। ম্যাডাম দেখার আগেই কেটে পড়ি।
এই চাকরের বাচ্চার সাথে কথা বলতে বলতে আমি আমার কাজটাও কমপ্লিট করতে পারিনি। কিভাবে জমা দিব প্রজেক্ট? কি ব্যাপার, প্রজেক্ট কিভাবে কমপ্লিট হলো? আমি তো এটা করিনি। আমার রুমে তো ওই চাকরের বাচ্চাটা ছাড়া আর কেউ এলাও না, আর বাসার কেউ তো এই কাজ করতেও পারবে না। ধুর, আমি এসব কি ভাবছি? একটা চাকরের বাচ্চা যে পড়াশোনাই জানে না সে কিভাবে একটা প্রজেক্ট কমপ্লিট করবে? যাই হোক, আগে প্রজেক্টটা জমা দিই। নে চা খা।
কিরে, তুই হঠাৎ করে বিয়ে করে ফেললি, দাওয়াতও তো দিলি না।
আমি তো এই বিয়েটা মানিই না, আর তাছাড়া বাবা আমাকে জোর করে তার অফিসের চাকরের ছেলের সাথে বিয়ে দিয়েছে।
কি বলিস, তোর জামাই একটা চাকরের ছেলে? আচ্ছা, তুই এই বিয়েটা কেন করতে গেলি?
বাধ্য হয়ে করেছি। তুই তো জানিস আমার বাবা কেমন রাগী। বাবা বলেছে আমি যদি ওই চাকরের বাচ্চাটাকে বিয়ে না করি তাহলে আমাদের এই যা সয় সম্পত্তি আছে সবকিছু এতিমখানায় দিয়ে দিবে, আমি কিছুই পাবো না।
তো সবই বুঝতে পারলাম, তোর জামাই কোথায়? ডাক একটু দেখি।
এই চাকরের বাচ্চা, কোথায় তুই? আমার ফ্রেন্ডের জন্য শরবত নিয়ে আয়।
ম্যাডাম, এই যে শরবত।
নে, মন ভরে দেখে নে।
এ কি, আমাদের অফিসের রিফাত স্যার এইখানে এই বাড়িতে চাকরের কাজ করতেছে, আর নীলা বলতেছে তার স্বামী অশিক্ষিত চাকরের ছেলে। এটা কি করে সম্ভব? তবে কি নীলা তার স্বামীর পরিচয় জানে না?
কি ব্যাপার, তুই হঠাৎ এমন চুপ হয়ে গেলি কেন? নাকি ওকে দেখে তোর মুখের জবানই বন্ধ হয়ে গেছে?
বাবা গো বাবা, তোমার কথা রাখতে গিয়ে আমার মান সম্মান আত্মমর্যাদা একটা মেয়ের অহংকারের সামনে বিসর্জন দিতে হয়েছে। এই ছেলেটা তো মনে হয় আমার অফিসে চাকরি করে, আবার আমাকে চিনে ফেললো না তো? কিছু বোঝার আগেই আমার এখান থেকে সরে যেতে হবে। আমি যাই তাহলে ম্যাডাম।
আয় দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? নাকি আমার ফ্রেন্ডকে দেখে হিংসায় জ্বলে যাচ্ছিস?
না না ম্যাডাম, আমার একটু কাজ আছে, আমি যাই।
এই আনিকা, তুই কার সাথে কিভাবে কথা বলতেছিস?
শোন, একটা চাকর যখন মালিকের জামাই হয়ে যায় না, তখন তার সাথে এভাবেই কথা বলতে হয়।
আরে থাম তুই, কারে তুই কি বলতেছিস? আরে উনি তো কোনো চাকরের ছেলে না, উনি হচ্ছে রিফাত গ্রুপের মালিক। আর গত বছর উনি পড়াশোনা শেষ করে বিদেশ থেকে ফিরছে।
মানে কি বলছিস তুই এসব? তুই কি পাগল হয়ে গেছিস?
পাগল আমি না, পাগল তুই। এত বড় ঘরে তোর বিয়ে হয়েছে আর তুই বলতেছিস চাকরের ছেলে। আর তুই কি জানিস স্যারের পিছনে পিছনে কত সুন্দরী সুন্দরী মেয়ে ঘোরে?
তুই এত কিছু কি করে জানলি?
আরে আমি তো স্যারের অফিসে চাকরি করি, তুই বিশ্বাস না হলে দাঁড়া, আমি তোরে কিছু ছবি দেখাইতেছি। এই যে দেখ।
তার মানে রিফাত এতদিন ওর পরিচয় আমার কাছে গোপন করেছে, আর আমি ওর উপর না জেনে না বুঝে কত অত্যাচার করেছি, কত খারাপ ব্যবহার করেছি।
আচ্ছা শোন, তোর একটা কথা বলি, তুই আগে যা করছস করছস, এখন স্যারের কাছে মাপ টাপ চেয়ে সবকিছু ঠিকঠাক করে ফেল। আর আমি আজকে যাই, আমার একটু কাজ আছে।
কি করলাম আমি এটা? আমি না জেনে না বুঝে ওর সাথে এত খারাপ ব্যবহার করেছি। ও কি আমাকে ক্ষমা করবে? না না, আমি যাই, আমি রিফাতের কাছে ক্ষমা চাইব।
আঙ্কেল, আমি অনেক চেষ্টা করেছি আপনার মেয়ের সাথে মানিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি ব্যর্থ।
বাবা, আমি আমার মেয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি মেয়েটাকে মানুষ করতে পারিনি।
আঙ্কেল, আমি একটা জিনিস ভেবেছি, আসলে জোর করে এই পৃথিবীতে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। তাছাড়া আপনার মেয়েও আমাকে মানিয়ে নিতে পারেনি, তাই আমি ভেবেছি আপনার মেয়েকে আমি ডিভোর্স দিয়ে দেব।
বাবা, এত বড় সিদ্ধান্ত নেবার আগে আরেকবার ভেবে দেখলে হয় না?
আঙ্কেল, আমি অনেক চিন্তা করেছি। যেই মেয়ে নিজের স্বামীর গায়ে হাত তুলতে পারে, যেই মেয়ে স্বামীর বাবা মা নিয়ে অকথ্য ভাষায় বকাবকি করে, সেই মেয়ে কারোর সামনে স্বামীর পরিচয় পর্যন্ত দেয় না। তার সাথে আর যাই হোক আঙ্কেল, সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না, সংসার করা যায় না। আঙ্কেল, এই যে ডিভোর্স লেটার, এটা নিন, সাইন করে আমার অফিসে পাঠিয়ে দিবেন।
বেশ, আমি আর তোমাকে না করব না। তুমি তো নিজের দিক থেকে কম চেষ্টা করোনি।
আঙ্কেল, আমি আসি, আসসালামু আলাইকুম।
মেঘ দাঁড়াও, আমাকে মাফ করে দাও প্লিজ। আমি অনেক ভুল করেছি। আমি রাগের বশে তোমার উপর অনেক অত্যাচার করেছি। আমি মানুষকে মানুষই মনে করতে পারিনি। আজকে আমার ফ্রেন্ড যদি আমাকে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে না দিত, তাহলে আমি বুঝতেই পারতাম না যে আমি এতদিন তোমার সাথে কি কি অন্যায় করেছি। আমাকে তুমি মাফ করে দাও প্লিজ। আমি আমার স্বামীর ভালোবাসা চাই, প্লিজ আমাকে মাফ করে দাও।
ক্ষমা, আসলে তোমাকে আমি ক্ষমা করতাম, কিন্তু সে ক্ষমা করার সময়টা ফুরিয়ে গেছে। শোনো, আমি যখন সহজ সরল জীবনযাপন করতাম তুমি আমাকে অনেক অপমান করেছো, আর এখন যখন শুনলে আমি একটা কোম্পানির মালিক, এখন তোমার ভালোবাসা উপচে উঠছে, তাই না? শোনো, তুমি যা চেয়েছিলে আমি তাই করে দিয়েছি। আঙ্কেলের কাছে ডিভোর্স লেটার আছে, আমি সাইন করে দিয়েছি, তুমি সাইন করে অফিসে পাঠিয়ে দিও।
রিফাত, রিফাত।
মারেস, নিজের রাগের বসে জেদের বসে সবসময় স্বামীটাকে অপমান করে গেছিস, ছোট করে গেছিস, কখনো বুঝতে চেষ্টা করিসনি। আসলে কি জানিস, একটা স্ত্রীর সম্মান তার স্বামীকে ছোট করার মধ্যে নয়, একটা স্ত্রীর সম্মান তার স্বামীকে বড় করার মধ্যে। যে স্ত্রী তার স্বামীকে যত উঁচু আসনে রাখবে, তার নিজের সম্মান তত উঁচুতে যাবে। বুঝিসনি না? এনে ধর তোর পুরস্কার।